চুরির দায় আসেনি।
বেশ,
রাজ্যের মন্ত্রীদের নামে, অর্থাৎ মন্ত্রী যারা হয়েছে তারা অ্যাডমিনিস্ট্রেশনকে কাজে লাগিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে যে এই সমস্ত দুর্নীতি করছে না তা তো নয়।
হুম হুম।
এই দুর্নীতির পেছনে আমরা বারবার বলছি, যেরকম ভাবে টোটাল মন্ত্রী সভা এবং সরকার সরাসরি যুক্ত।
নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি শান্তনু। niti nirnoy na durniti এই অনুষ্ঠান আপনারা ট্রাইব টিভি বাংলায় সপ্তাহে তিন দিন দেখেন, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার। এবং আমরা যে কটা পর্ব এপিসোড করেছি এখনো পর্যন্ত, সমাজের বিভিন্ন ক্ষেত্রে যেখানে যেখানে করাপশন, দুর্নীতি হচ্ছে, আমরা সেই দুর্নীতি আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই দুর্নীতির পেছনে আমাদের কি এই সিস্টেম দায়ী, নাকি অন্য কোনো কারণে এই দুর্নীতি করা হচ্ছে, এবং কে করছে এই দুর্নীতি, এবং এই দুর্নীতি রুখতে, বন্ধ করতে, শেষ করতে কি কি দরকার, সমাজ, আমাদের এই সমাজে দুর্নীতিমুক্ত সমাজ করতে কি কি দরকার, আমরা কিন্তু সেটাও চেষ্টা করছি আলোচনা করে আপনাদের সামনে একটা ওভারঅল প্রেক্ষাপট, একটা পিকচার ডিপিক্ট করা, তুলে ধরার। এ নিয়েই সমাজের বিভিন্ন অতিথিরা, প্রতিষ্ঠিত যারা, তারা আমরা আমরা আনছি আপনাদের সামনে তাদেরকে। সেখানে রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষজন আছেন, তারা এসে তাদের ভিউজ, তাদের দুর্নীতির অভিজ্ঞতা এবং এই সমাজে যা যা ঘটে যাচ্ছে এখনো পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরছে। আমাদের আজকের পর্বের অতিথি আপনাদের খুব পরিচিত মুখ, সংবাদ মাধ্যমে প্রায় তাকে দেখে থাকেন, রাজ্য বিজেপির মুখপাত্র শমীক রাহা আমাদের আজকের পর্বের অতিথি। শমীক, তোমায় niti nirnoy দুর্নীতি ট্রাইব টিভি বাংলায় স্বাগত। শমীক দাদা, পরে প্রথমেই তোমায় জিজ্ঞেস করব যে এই যে দুর্নীতি নিয়ে আমরা অনুষ্ঠান করছি, প্রায় অনেকগুলো পর্বই হয়েছে, প্রচুর মানুষজন এসছেন, তোমাদের দলের লোকজন এসছেন, শাসক দল এসছেন, বামফ্রন্টের পক্ষ থেকে এসছেন এবং সমাজের বিভিন্ন পেশার মানুষজন এসছেন, যে এত দুর্নীতি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা প্রতিদিন সম্মুখীন হচ্ছি, এর কারণ কি হতে পারে বলে মনে করছো? আমাদের কি সিস্টেম, অর্থাৎ এই সমাজেরই একটি সমস্যা, মেন সমস্যা বলছো?
দেখুন, আমি মনে করি না শুধুমাত্র সিস্টেম, দুর্নীতি করতে কিছু লোকের মদত, অর্থাৎ যারা ক্ষমতায় বসে আছে তার মাথায় কি চলছে এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
বেশ,
ঠিক যেরকম আমরা দু হাজার ষোলো সালে, আপনার মনে থাকবে বিধানসভা নির্বাচন, তার আগেই নারদা কাণ্ড, নারদা কাণ্ডে পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দুধে রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় চারিদিকে গিয়ে বললেন এবারে খুব ভুল করে ফেলেছি, দেখুন দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমি একা প্রার্থী, বাকিরা কেউ কোনো প্রার্থী না, আমি যদি আগে খবর পেতাম বা জানতাম ওদেরকে আমরা আমি টিকিটই দিতাম না, বলেছিলেন।
হুম
মানুষ বিশ্বাস করেছে। বিশ্বাস করার পরে দুশো চুরানব্বইটা কেন্দ্রে কারোর কোনো মুখ দেখেনি, ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে ভোটটা দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন, ক্ষমতায় আসার পরে যাদেরকে টিকিট দিতেন না তাদের মধ্যে এক একজনকে ডবল ডবল ট্রিপল ট্রিপল মন্ত্রী করে দিলেন। আবার একজনকে বিশেষ স্নেহধন্য, তিনি বলছেন এসব ছোটোখাটো টাকা ওসব আমরা নিই না, আমি বড় বড় টাকা হলে সেটা নিই। তাকে পুরস্কার স্বরূপ নেতাজির বসে যাওয়া চেয়ার, কলকাতার সবথেকে মহানাগরিকের চেয়ারটা উপহার স্বরূপ তুলে দিলেন। এই জায়গায় প্রথমেই যদি মানুষের এই জায়গাটা আসে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এলেন দু হাজার এগারো সাল, প্রথম কি কাজ করলেন, থানায় গিয়ে আসামি ছাড়াতে চলে গেলেন। দরকার ছিল না, মানুষের কাছে বার্তাটা একটা ভুল যায়। আর একটা উদাহরণ তুলে দিই, আমাদের বাংলার গর্ব বলে আপনি চারিদিকে গোটা বাংলা জুড়ে একটা পোস্টার দেখেছেন বিগত নির্বাচনের আগে, আপনার বাংলার নিজের মেয়েকে চায়, দেখেছেন? আচ্ছা, বাংলার গর্ব যদি মমতা বন্দ্যোপাধ্যায় হয়, আর একটা নাম আপনারা ভুলে যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী নুসরাত জাহান।
হুম হুম
সেই নুসরাত জাহান ওকে অভিনেত্রীর থেকে নেত্রী বানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার ফলস্বরূপ কি দেখলেন, একদিকে সন্দেশখালি চলছে, তখন নুসরাত জাহান টুইটারে ফেসবুকে পোস্ট দিচ্ছে happy love day, happy kiss day, happy hug day, কিন্তু একবার ওখানে যেতে পারছেন না।
না না, আমি আমি ইন্টার ইন্টারাপ্ট করি। ইলেকশনের আগে তোমরাও তো অনেক ক্যাম্পেনিং করেছো, তোমাদেরও অনেক ম্যানিফেস্টো ছিল, তোমাদেরও অনেক জায়গাতে যে সমস্ত রাজ্যে তোমাদের গভর্নমেন্ট আছে, বাংলার ক্ষেত্রেও তৃণমূলের পক্ষ থেকে যিনি এসেছিলেন তিনি বলেছেন, বিরোধী দলনেতা তো ভিজিটিং কার্ড ছাপিয়ে ফেলেছিলেন যে তিনি পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন।
না না, এটা কে বলেছে কি না বলেছে, কারণ বিরোধী দলনেতা পরিষ্কারভাবে শুভেন্দুদা চারিদিকে বলেছে বিজেপি পার্টিটা কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানি নয়, আমি এখানে এসছি, পতাকা বাঁধতে বললে পতাকা বাঁধবো, মিছিলে হাঁটতে বললে মিছিলে হাঁটবো, যা পার্টির শীর্ষ নেতৃত্ব বলবে আমি তাই করব। সেটা তো সবাই আপনারা শুনেছেন। তো সুতরাং এই সমস্ত কে মুখ্যমন্ত্রী হবে, কে উত্তরপ্রদেশের মতন অত বড় প্রদেশ, সেখানে কোনো মুখ করে আমরা সেখানে আমরা মুখ করে দেখুন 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 পরিষ্কার ব্যাপার বলছি, উত্তরপ্রদেশের মতন অত বড় প্রদেশ, সেখানে কোনো মুখ্যমন্ত্রীর মুখ করে আমরা এগোইনি।
সেখানে কোনো দুর্নীতি নেই নাকি? তুমি তাই বলছো শ্রমিক শ্রমিক উত্তরপ্রদেশে কোনো দুর্নীতি নেই বলছো?
তাহলে বাংলাতে মুখ্যমন্ত্রীর মুখ করে এগোনোর কোনো প্রশ্নই ওঠে না। আর দুর্নীতি দেখুন, আমরা পরিষ্কারভাবে বলছি, সরকার যদি চালাতে গিয়ে কোথাও কোনো দুর্নীতির গন্ধ আসে, মাথায় রাখতে হবে আমরা সেই ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি যেখানে বাঙ্গারু লক্ষ্মণের মতন মানুষ শুধুমাত্র অভিযোগ এসছিল বলে পার্টির সর্বভারতীয় সভাপতির পদ থেকে পদত্যাগ করেছিল। এ পার্টি আদর্শগত পার্টি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল, যখন এতগুলো ওনার দলের বিরুদ্ধে, ওনার এক একটা মন্ত্রীর বিরুদ্ধে যখন এতগুলো অভিযোগ আসছে, যতক্ষণ না পর্যন্ত অভিযোগ প্রমাণ হচ্ছে, ওখানে তো আরো এত দুশো তেরোটা মেজরিটি সংখ্যা।
কিন্তু শমীক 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 তুমি বাংলার মানুষ, প্রচুর মানুষের অনুষ্ঠান দেখেন দুর্নীতি। আচ্ছা, এত অভিযোগ দুর্নীতি নিয়ে, শিক্ষায় দুর্নীতি, রেশনের দুর্নীতি, সব ক্ষেত্রে দুর্নীতি, দুর্নীতির জন্য আরজিকর কাণ্ড হয়েছে, সেখানেও আমরা দেখেছি। কিন্তু শমীক, এত কিছুর পরও ছয় শূন্য উপনির্বাচন কিছুদিন আগেই হলো, আর সাংগঠনিক দিক থেকে বিজেপির কোনো অস্তিত্ব মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হচ্ছে।
দেখুন, বাই
আমার প্রশ্ন কিন্তু এটা নয়, আমার প্রশ্ন এটার সাথে রিলেট করা যে এই যে এত দুর্নীতির পরও মানুষ তৃণমূলের ওপর আস্থা রাখছে, তা তোমরা তো সিটই পেলে না, সিট তো ছেড়ে দাও।
কে আস্থা রাখছে, কে আস্থা? না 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 আমি আপনাকে বলি, এই জায়গাটাতে সিট না পাওয়ার কারণ কিন্তু বাংলার ভোট সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী দলে ছিলেন, উনিও কিন্তু উনি একই তো ভূমিকা পালন করছে সরকারে গিয়ে। আসলে পুলিশ প্রশাসনকে সম্পূর্ণভাবে আইন শৃঙ্খলা এ রাজ্যে মোটেও নেই, কোথাও নেই। পুলিশ হচ্ছে খাঁকি তৃণমূল। আজকে পুলিশকে যদি ইনঅ্যাক্টিভ করে, যখন আপনাকে একটা না না এই জায়গাটাতে এই জায়গাটাতে আমি আপনাকে বলছি, আপনি দেখুন না, জেনারেল ইলেকশন, প্রতি জেনারেল ইলেকশনে লাস্ট দু হাজার উনিশ দু হাজার চব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বুথে হেরেছে।
এ তো এ তো প্রতিটা নির্বাচনের আগেই তোমরা বলো, পরে বলো।
কি করে হারছে? পাড়ার লোক কি দেখতে পাচ্ছে না, ভোট দিতে পারছে না? পাড়ার লোক মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয় না, এটা আপনি বিশ্বাস করছেন? তার মানে সত্যি দিচ্ছে না, তাই হারছে। যার এমনকি এটা আমি কথা বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের স্টেটমেন্ট শুনুন, নিজের ভাইয়ের বউকে কেন টিকিট দিতে হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরোচ্ছি, পাড়ার লোকেরা এসে গাড়ির সামনে সব এসে বলছে হ্যাঁ রে জলের কাজটা হয়নি, এই কাজটা হয়নি, তুই যাকে টিকিট দিয়েছিস সে কোনো কাজ করছে না, তাই এবার নিজের ভাইয়ের বউকেই আমি টিকিট দিলাম। অর্থাৎ নিজের পৌর এলাকায় মুখ্যমন্ত্রী একটা কর্মী খুঁজে বার করতে পারেনি যাকে দিয়ে মানুষের কাজ হবে। গত দু চার দিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ফেসবুক পোস্ট করেছিলেন, পরে দেখলাম ডিলিট করেছেন। কি কি দরকার ছিল মুখ্যমন্ত্রী নিজের পোস্ট ডিলিট করার? লিখেছিলেন আমি সবাইকে বলছি, দলীয় কর্মীদের বলছি, লোকের সাথে ভালো ব্যবহার করুন, কারণ আমি আপনাদের দায়িত্ব দিয়েছি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, ক্ষমতার প্রসার করার জন্য নয়।
তারপরে সেটা আবার ডিলিটও করতে হয়েছে। সুতরাং মুখ্যমন্ত্রীর নিজের অবস্থানটা কোথায় বোঝার চেষ্টা করুন। নিজের বুথে উনি জিততে পারেন না, তিনি গোটা রাজ্যে নন্দীগ্রামে গিয়ে উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরেছেন, তার আগে আমাদের বুথ কর্মীকে ফোন করেছেন, বলছেন এবারটাতে সাহায্য করে দাও, আর কখনো কিছু বলবো না, আমি সাথে থাকবো, সারা জীবন করবো তোমাদের, এইবারটাতে সাহায্য। সেটা উনি ওনার ভোটের বিভিন্ন রকম ওনার ভোট সংগ্রহের পলিসি উনি করতে পারেন, কি
তাহলে শ্রমিক এত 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 মানলাম মানলাম সব মানলাম, কিন্তু এত যে দুর্নীতি তোমাকে আমি এক্সাম্পল দিয়ে বললাম, এই দুর্নীতি নিয়ে আমাদের যে অনুষ্ঠান মেনলি, কারণ কি তুমি মনে করছো? একজন বিরোধী দলের মুখপাত্র তুমি, প্রধান বিরোধী দলের মুখপাত্র, এত দুর্নীতি সব ক্ষেত্রে কেন, কিসের জন্য, ওটাই আমি তোমায় জিজ্ঞেস করছি। এবং এর জন্য দায়ী তো সিস্টেম নয় তুমি বলছো, তা বাম আমল থেকেও তো দুর্নীতি চলে আসছে, এমন তো নয় যে দু হাজার এগারো থেকে দুর্নীতি শুরু হয়েছে। তোমাকে তোমার সাহায্য করেই আমি তোমাকে আমাকে আমাদের এখানে যে সমস্ত অতিথিরা এসেছেন তারা কেউ কেউ বলেছেন দুর্নীতিও একটা আর্ট, একটা শিল্প। আবার কেউ কেউ বলেছেন দুর্নীতি না থাকলে সমাজ থাকবে না, সমাজ এবং দুর্নীতি একে অপরের পরিপূরক। বলো।
না না, এটা কোনোটাই নয়। দেখুন, আমরা সেই বাংলাতে বসবাস করি যে বাংলায় ভগবান শ্রীরামকৃষ্ণদেব সরাসরি বলছেন যে কাঁঠালটা যদি ভাঙতে হয় তার আগে হাতে তেল মেখে নিতে হয়। আজকে আপনি দেখুন, মূল সমাজের শিক্ষা মানুষকে কি তৈরি করে? শিক্ষা মানুষের রুচি তৈরি করে।
ঠিক,
আমাদের মূল জায়গাটাতে গলদটা কোথায় আছে? আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি পুরুলিয়ার বলরামপুরের সভা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মায়েদেরকে বলছি যত বকাটে ছেলে আছে সবাইকে তৃণমূল কংগ্রেসে পাঠিয়ে দিন, আমি ওই বকাটে ছেলে দিয়ে দল চালাবো। মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি ডায়মন্ড হারবারের সভা থেকে যে এবার যত, এই নির্বাচনের আগে বলেছে, যত ঝগড়ুটে মহিলা তাদেরকে আমি বুথে বসাবো। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনকে ক্ষমতায় এসছিলেন, আমরা বহু জায়গায় দেখেছিলাম বাড়ির মায়েরাও শাঁখ বাজিয়েছিল যে না, এবার বাম দুর্গটা ভেঙে, দুর্নীতির দুর্গটা ভেঙে এই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় যাবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, বামেদের ফেলে যাওয়া জুতোটা পরে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে পথ চলতে শুরু করলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম মন্ত্রিসভা দেখুন, যাকে যার উপরে এখন তো মানুষের সন্দেহ জাগছে, টোটাল মানে ব্যাকগ্রাউন্ডেই সন্দেহ চলে এসছে। যার উপরে মূল অভিযোগ যে মহাকরণ থেকে চুলের মুঠি ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে বার করেছিল, সেই মনীষ গুপ্ত মমতা মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য, প্রথম মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য, পরে সাংসদও হয়েছে।
এগুলো নিয়ে মানুষের মনে প্রশ্ন কিন্তু অন্য কেউ জন্মা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতকর্মই জন্মেছে। এবং আমি যেটা বলছি, এই ধরনের স্টেটমেন্ট রাজ্যের মুখ, আমি যেটা মনে করি রাজ্যের মুখ্যমন্ত্রীর পদের একটা পদমর্যাদা আছে, মাথায় রাখতে হবে। মুখ্যমন্ত্রী কি বলছেন, মুখ্যমন্ত্রী কি কথা বলবেন, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা রাজ্যবাসী সহ নাগরিকের ওপর ভীষণভাবে প্রভাব ফেলে।
কিন্তু তুমি আমাকে সিস্টেম বাদ দিয়ে দুর্নীতির যে রিজনিং আমাকে তুমি বললে, ব্যাখ্যা দিলে, তাহলে এই দুর্নীতি মুক্ত করতে, যে দুর্নীতি সব ক্ষেত্রে হচ্ছে, তাহলে মানুষগুলো দায়ী বলছো, তাই তো?
অতি অবশ্যই মানুষ দায় এবং শিক্ষাকে প্রসার প্রসার না ঘটানো। আজকে আমি তো আরো বেশি করে আমার খুব খারাপ লাগছে যে আগামী দিনটা কি আসতে চলেছে, কারণ আপনি দেখুন শিক্ষার মান কিভাবে নিচে নেমেছে।
শিক্ষা প্রসার বেশ বেশ বেশ, হুম হুম,
আমি আপনি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, আমরা কতটা পড়াশোনা করতাম, পড়াশোনার মেধার তালিকাটা কি ছিল, আর এখন মেধাটা কিন্তু মাথায় রাখতে হবে, একদিন যে বাংলা গোটা বিশ্বকে পথ দেখাতো, মেধার মান অত্যন্ত নিম্নমুখী হয়েছে।
সেটাই দুর্নীতিকে প্রমোট করছে বলছো।
যেখানে মেধা থাকবে না, যেখানে মানুষের কিছু থাকবে না, চাকরি বাকরি থাকবে না, সেখানে তো দুর্নীতিই একমাত্র পথ হবে। আজকে যে একটা ছেলে যে শিক্ষায় উন্নত হয়েছে, শিক্ষা যেখানে উন্নতি পেয়েছে, সে তো জানে যে আমি ঠিকঠাক কাজ করব, আমি কাজ পাবো, আমার মাস গেলে এত লাখ টাকা মাইনে আছে।
বেশ বেশ বেশ,
সে দুর্নীতি করতেও কিন্তু ব্রেনটা খাটাতে হচ্ছে, দুর্নীতি করতেও অনেক রকম রিস্ক নিতে হচ্ছে। এই রিস্কগুলো নেওয়ার থেকে তার খুব সহজ পথটা মানুষ সহজে বেশি তাড়াতাড়ি আপন করে নেয় না। কিন্তু যখনই মানুষ সেখানে মানে একটা নিচের স্তরে যাচ্ছে, তখন তো এই জায়গায় একদিন আমাদের মনীষীরা জেল খেটেছিল কারণ দেশ স্বাধীন করার জন্য। এক একটা প্রেসিডেন্সি জেল টেল সমস্ত জায়গায় কত মনীষীদের এককালে জেল খেটেছে। আর এখন রাজ্যের মন্ত্রীরা জেল খাটছে কেন? চুরির দায়। এটা কি বাংলাকে খুব গর্বের জায়গায় নিয়ে যাচ্ছে?
না জেল খাটছে, আবার তাদের সঙ্গে তো বেলও হয়ে যাচ্ছে।
দেখুন, এই জায়গাটাতে মাথায় রাখতে হবে জেল কারা খাটছে, রাজ্যের মন্ত্রীরা। মাথায় রাখবেন, পাড়ার কোনো রামবাবু, শ্যামবাবু, যদুবাবু, মধুবাবুর নামে চুরির দায় আসেনি, রাজ্যের মন্ত্রীদের নামে।
বেশ,
অর্থাৎ মন্ত্রী যারা হয়েছে তারা অ্যাডমিনিস্ট্রেশনকে কাজে লাগিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে যে এই সমস্ত দুর্নীতি করছে না তা তো নয়।
হুম হুম,
এই দুর্নীতির পেছনে আমরা বারবার বলছি, যেরকম ভাবে টোটাল মন্ত্রী সভা এবং সরকার সরাসরি যুক্ত, অর্থাৎ সরকার যখন আজকে একটা প্রশাসনকে কাজে লাগিয়ে কাজগুলো করবে, তাদের মাথায় কিন্তু তারা জানে যে এখানের থেকে যদি আমরা এইভাবে কাজটা করি এইভাবে ধরা পড়তে পারি। তাই জন্য আজকে ওসামা বিন লাদেনকেও ধরা অত সহজ হয়নি। তো সুতরাং সেই জায়গাটাতে শিক্ষাকে এরা কাজে লাগাচ্ছে। কিছু লোক মিলে এই টোটাল প্রশাসনটাকে এত বাজেভাবে ব্যবহার করছে, তার সব থেকে বড় প্রমাণ এই যে আমি যেটা বললাম আপনাকে, দময়ন্তী সেনের মতন এক একজন অফিসার, এদেরকে আপনারা শুনবেন না এখন। যারা সব থেকে বড় তাবেদার খাঁকি তৃণমূল, পুলিশের একটা ভূমিকা এসে গেছে এখন। পুলিশ এখন হয়েছে কি, তৃণমূলের যেমনি বিভিন্ন শাখা আছে, মহিলা তৃণমূল, যুব তৃণমূল, ছাত্র তৃণমূল, পুলিশ এই সময় হয়ে গেছে খাঁকি তৃণমূল। এই জায়গাটা আপনাদের মাথায় রাখতে হবে। সেই টোটাল ব্যাকগ্রাউন্ডে সেই টোটাল জিনিসটা খুঁজে বার করতে একটু সময় লাগবে।
বেশ,
তবে আমি বিশ্বাস করি এই ভারতবর্ষের সংবিধান মুখ্যমন্ত্রী থাকাকালীন জয়ললিতা দেবীকেও জেল খাটিয়েছে। এই ভারতবর্ষের সংবিধান আজকে লালু প্রসাদ যাদব অত দাপটে নেতা, পশু খাদ্য কেলেঙ্কারিতে তাকেও জেল খাটতে হয়েছে। আমি বিশ্বাস করি অরবিন্দ কেজরিওয়ালকে যদি সরতে হতে পারে, জেল খাটতে হতে পারে, আমাদের রাজ্য থেকেও কেউ বাদ যাবে না। অতি অবশ্যই অনেক, আমি তো সিবিআই বা ইডির মুখপাত্র নই, তাই জন্য এরা কিভাবে স্ক্যামগুলো করেছে আপনাকে বলতে পারছি না।
না আমি আমি সৌমিক একটু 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 টাফ কোয়েশ্চেন করি তোমাকে। এখানে কিন্তু তোমাদের সঙ্গে তৃণমূলের একদম শাসক দলের সেটিংয়ের কথা বলা হচ্ছে, যার জন্যই যে আন্দোলন নিয়ে গোটা রাজ্য উত্তাল ছিল সৌমিক, আমরা প্রত্যেকে দেখেছি, আপনারা দেখেছেন, আমরা কোনোদিন যে আন্দোলনের নাম শুনিনি পর্যন্ত, আমরা দেখিনি কোনোদিন, সেই পুজোর থেকে শুরু করে তার আগে থেকে শুরু করে মহিলারা রাস্তায় নামছে, বা তারপর তারপর যে মুহূর্তে অনশন প্রত্যাহার হয়ে গেল, তারপর কিন্তু আন্দোলনের নামও কিন্তু বোধহয় আমরা কেউ শুনতে পাই না। এখানেই মানুষদের প্রশ্ন, এবং এখানেও কিন্তু যারা আমাদের অন্যান্য অতিথিরা এসছিলেন, বামফ্রন্টের থেকে যিনি এসছিলেন, পরিষ্কারভাবে কিন্তু বলছেন তোমাদের সঙ্গে সেটিং শাসক দলের। বলো।
প্রথম কথা হচ্ছে বামফ্রন্ট কি বলল, কংগ্রেস কি বলল, তাতে সাধারণ মানুষ যে টোটালি বীতশ্রদ্ধ হয়ে গেছে। সব থেকে বড় সেটারকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ে অনেক চাপ। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসকে চালাতে হয়, কংগ্রেসটাকে চালাতে হয় এবং বামপন্থীদেরকেও চালাতে হয়। অর্থাৎ একসাথে তিন তিনটে দলের উনি দায়িত্ব নিজের ঘাড়ে চাপ মানে মাথায় সামলান। প্রদেশ কংগ্রেসের কে সভাপতি হবে সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেন। বামেদের লোকেরা কবে পথে নামবে না নামবে সেটা তো কাকলেট খেতে খেতে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেন। সেটা সুতরাং তাদের কথা, এই কথাগুলোও কিন্তু এই ন্যারেটিভটা যাতে সেট করা যায়, এই টোটাল বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এটাও মমতা বন্দ্যোপাধ্যায়েরই মস্তিষ্ক প্রসূত যে এইটা বললে হয়তো আমাদের কিছু লাভ হতে পারে, কিন্তু বাস্তববাদী মানুষ বুঝে গেছে ভারতীয় জনতা পার্টির সব থেকে বেশি দরকারটা কি? বাংলায় সরকার দখল। বাংলায় যদি আমাদের নিজেদের সরকারটা আসে তাহলে আমরা কখনো অন্য কারোর উপরে কেন ভরসা করে থাকতে যাব? এবং হ্যাঁ, বিজেপিও দক্ষিণপন্থী দল, মমতা বন্দ্যোপাধ্যায়ও দক্ষিণপন্থী দল, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণপন্থী দলে থেকেও উনি টোটালি বামপন্থার যে ঘরানা সেই ঘরানাটাই মেনটেন করছেন, সেই স্কিমই মেনটেন করছে। টোটাল জ্যোতি বসুর দেখানো পথ মমতা বন্দ্যোপাধ্যায়ের রাস্তা আজকে রাস্তা হয়ে উঠেছে, এতে কোনো মিথ্যা নেই। আর সেটিংয়ের কথা যদি বলছেন, আমাদের সেটিং আছে সাধারণ মানুষের সাথে, আমাদের সেটিং আছে বাংলায় দু কোটি আঠাশ লক্ষ মানুষের সাথে, এবং বিধানসভার থেকে আমাদের লোকসভায় ভোট বেড়েইছে। এবারে একটা জিনিস জায়গাতে যেটা অসুবিধা হচ্ছে, ভোটটাকে বাংলার যে ভোটের অঙ্ক, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় এতগুলো বছর মানে যাদের সাথে লড়েছেন, বামেদের চুরিটা উনি খুব ভালোভাবে রপ্ত করে নিতে পেরেছেন, প্লাস প্রশাসনের সাহায্য, এই দুটো মিলিয়ে নির্বাচনের দিন পুলিশ বহু জায়গায় লোককে বেরোতে দিচ্ছে না, ভোট হতে পারছে না। এই জায়গাগুলোতে আমরা ভোটের কৌশলগুলো এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে মাথায় রাখতে হবে আপনাকে, রাজ্যের মুখ্যমন্ত্রী, দুধে রাজনীতিবিদ, বাংলার গর্ব, বাংলা নিজের মেয়েকে চায়, দিদিকে বলো, এত কিছুর পরে তাকে কিন্তু পাঁচশো কোটি টাকা খরচা করে বিহার থেকে প্রশান্ত কিশোরকে প্লেনে করে আনিয়ে তবে এই বৈতরণী পার করতে হয়েছে। এবং আমরা কোনো কারোর সাহায্য নেই, কোনো কিছু নেই, শুধু মানুষের সাথে সেটিং। সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টিকে সরাসরি ভোট দিয়েছে, দু কোটি আঠাশ লক্ষ লোক, সাধারণ একেবারে স্বতঃস্ফূর্ত জনসমর্থন।
কিন্তু কিন্তু শমীক, এক বছর কি একটু বেশি সময় বাকি আছে, দু হাজার ছাব্বিশে কিন্তু ভোট, দুশো চুরানব্বইটা আসনে তোমরা প্রার্থী দিতে পারবে
আপনি বিগত বিধানসভার আগে আমাদের মাত্র তিনজন বিধায়ক ছিল
না? তুমি বলতে পারো আমি কেন এই প্রশ্ন করলাম, কারণ তোমাদের এখন সাংগঠনিক দিক থেকে যে অবস্থা,
না, কি অবস্থা সেটা মানে সাংগঠনিক ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দিকের অবস্থা কি সেটা নিশ্চয়ই সংগঠন নিশ্চয়ই
না শাসক দল তো বলছে তোমাদের বুথে বসার কর্মী নেই, তারা তারা তোমাদের সাহায্য করবে।
আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন। ভারতীয় জনতা পার্টিটা কিন্তু একমাত্র পার্টি বাংলায় যার কর্তী মমতা বন্দ্যোপাধ্যায় নয়। আমাদের ফাইলগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হয় না, আমাদের ট্র্যাক রেকর্ডগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হয় না। আর উনি যাই বলুক, এইভাবে যত কিছুই করে আমাদেরকে আমাদের তথ্য নেওয়ার চেষ্টা করা, সংগঠন তো হয় গোপনে, সাংগঠনিক গোপনীয়তা তো মেনটেন করতে হবে, সেগুলো তো আমি বলবো না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্র্যাপে তো আমরা পা দেবো না।
বেশ বেশ,
আমি এইটুকু বলতে পারি, বাংলায় দুশো চুরানব্বইটা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দিতে পারবে কিনা আগে সেটা খোঁজ নিন। আগামী দু এই এই টোটাল ঘটনার হ্যাঁ, দুশো দুশো স্বপ্নের কোনো বিষয় নেই।
অনেক বড় বড় স্টেটমেন্ট করলে
দেখুন, রাজনীতিতে কোন মুহূর্তে এক কাপ চা আর ঠোঁটের মধ্যে যে ডিফারেন্স, এইটুকু সময় কিছুই হয়ে যেতে পারে।
পার্থক্য।
আর আমি কোনো ভবিষ্যতে কিছু হতে পারে বলে বলছি না, অলরেডি যা যা হয়ে আছে তৃণমূলের নিজের লোকেরাই তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ।
বেশ বেশ
আপনি দেখুন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে নতুনভাবে সব সাজাতে হচ্ছে।
বেশ, আমাদের সময় একদম শেষ। একদম শেষ প্রশ্ন, খুব সংক্ষেপে এক লাইনে বলবে, এই যে এই যে দুর্নীতি নিয়ে আগামী দিনে তোমার দল কি করবে? তোমাদের দল?
আমরা পথে নামবো, আমরা পথে সমস্ত আমাদের সহ নাগরিকদের প্রতি যে অন্যায় হয়েছে, চাকরি দুর্নীতি, শিক্ষা দুর্নীতির থেকে আরম্ভ করে সমস্ত দুর্নীতি, প্রত্যেকটি মানুষের কাছে আমরা যাচ্ছি, জনসমর্থন চাইছি। এবং সাধারণ মানুষকে নিয়ে বিজেপি রাস্তায় ছিল, মাঠে ময়দানে ছিল, এবং আমরা কেন্দ্রের সরকারকেও, আমরা সরকারে আমরাই আছি, কিন্তু আমরা যথেষ্টভাবেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বা আমাদের রাজ্যের নেতারা বারবার বলছি সমস্ত কটা কেস খুব আরো তদন্তে গতি আসুক এবং প্রত্যেক কটাকে জেল খাটাতে হবে।
বেশ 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 বেশ, অনেক ধন্যবাদ শমীক তোমার সময়ের জন্য, এবং আমাদের অন্য অনুষ্ঠানেও তোমাকে নিশ্চয়ই আমরা আমন্ত্রণ করবো আবার আসবার জন্য।
অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে niti nirnoy na durniti আমরা কিন্তু আপনাদের সামনে পর্বের পর পর্ব নিয়ে আসছি। বিভিন্ন গেস্ট এবং অতিথিরা থাকছেন এবং তারা তাদের ভিউজ, মতামত আপনাদের সামনে শেয়ার করছে। আজ এই পর্যন্তই, আর অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন শুধুমাত্র ট্রাইব টিভি বাংলা। নমস্কার।